তুমি কি কখনো ভেবেছ কেন সফল মানুষরা এত শক্তিশালী হয়? কারণ তারা ব্যর্থতা থেকে ভয় পায় না। তারা জানে ব্যর্থতা কোনো শেষ না, বরং নতুন শুরুর ইঙ্গিত। তুমি যতবার হেরে যাও না কেন, প্রতিবারই তুমি কিছু না কিছু শিখে যাচ্ছ। জীবন কাউকে সহজ করে কিছু দেয় না, সবাইকেই সংগ্রাম করতে হয়। তোমার জীবনে হয়তো অনেক সময় সবকিছু ভেঙে গেছে, মনে হয়েছে আর কিছু করার নেই, কিন্তু সত্যিটা হলো, যখন তুমি ভেঙে পড়ো, তখনই আল্লাহ তোমাকে নতুন করে গড়তে শুরু করেন। তুমি যদি একবার পড়ে যাও, সেটা তোমার শেষ না, বরং তোমার শক্তির পরীক্ষা। প্রতিবার পড়ার পর উঠে দাঁড়াতে পারাটাই তোমার আসল বিজয়। পৃথিবীর সবচেয়ে সফল মানুষরাও ব্যর্থ হয়েছিল, কিন্তু তারা থেমে যায়নি, তারা চেষ্টা চালিয়ে গেছে। একদিন আল্লাহ তাদের পুরস্কৃত করেছেন। ঠিক তেমনি তোমারও সময় আসবে, কিন্তু তার আগে সহ্য করতে হবে কষ্ট, ব্যর্থতা আর একাকিত্ব। তুমি হয়তো ভাবছ কেউ তোমাকে বুঝছে না, কেউ তোমার পাশে নেই, কিন্তু ভাই মনে রেখো, বড় স্বপ্ন সবসময় একা পূরণ করতে হয়। মানুষ তোমাকে অবহেলা করবে, তোমার উপর হাসবে, তোমার পেছনে কথা বলবে, কিন্তু যখন তুমি সফল হবে, তখন সেই মানুষগুলোই বলবে সে তো ভাগ্যবান। অথচ তারা জানবে না তুমি কত রাত না ঘুমিয়ে কাটিয়েছ, কত কষ্ট সহ্য করেছ, কতবার পড়েও উঠে দাঁড়িয়েছ। ব্যর্থতা তোমাকে দুর্বল করার জন্য না, বরং তোমাকে শক্তিশালী করার জন্য। আল্লাহ কখনো কাউকে হঠাৎ সফলতা দেন না, তিনি আগে পরীক্ষা নেন কে কতটা ধৈর্য ধরতে পারে। তুমি যদি এখন হেরে যাও, মনে রেখো এটা শেষ নয়, এটা শুধু তোমার পথের একটা ধাপ। তুমি যদি এখানেই থেমে যাও, তাহলে সত্যিকারের হেরে যাবে, কিন্তু যদি আরেকবার চেষ্টা করো, তাহলে তুমি নিজের ভাগ্য বদলে দিতে পারবে। ব্যর্থতা মানে তুমি হারোনি, বরং তুমি চেষ্টা করেছ এটা প্রমাণ করে তুমি ভেতরে সাহসী একজন মানুষ। যারা চেষ্টা করে তারা একদিন না একদিন জেতে। তাই আজ থেকে ভয় পেও না ব্যর্থ হওয়া নিয়ে, বরং কৃতজ্ঞ থাকো, কারণ ব্যর্থতা তোমাকে শেখায় কিভাবে সফল হতে হয়। সফলতা একটা গন্তব্য না, এটা একটা যাত্রা। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়াই আসল সফলতা। আজ যদি কেউ তোমার উপর বিশ্বাস না রাখে, সমস্যা নেই, আল্লাহ তোমার পরিশ্রম দেখছেন। তিনি কখনো তোমাকে ব্যর্থ হতে দেবেন না, যদি তুমি সত্যি চেষ্টা চালিয়ে যাও। তোমার সময় আসবেই ইনশাল্লাহ। হয়তো এখন তুমি একা, কিন্তু একদিন তোমার সফলতা তোমাকে সবার মাঝে তুলে ধরবে। যারা আজ তোমার উপর হাসছে, তারা তখন তোমার প্রশংসা করবে। তাই ভাই, পড়েও ভয় পেও না, বরং হাসো, কারণ তুমি জানো এটা শেষ না, এটা শুরু। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। প্রতিদিন নিজের লক্ষ্য মনে করো, প্রতিদিন নিজেকে বলো, আমি পারব, আমি থামব না, কারণ আমার আল্লাহ আমার সাথে আছেন। তুমি যদি একবার পড়ে যাও, সেটা তোমার শেষ না, বরং তোমার নতুন সূচনা। ইনশাল্লাহ তোমার সফলতা একদিন প্রমাণ করবে তুমি ছিলে একজন সত্যিকারের যোদ্ধা।
তুমি কি নিজেকে বদলাতে প্রস্তুত?
জীবন বদলাতে হলে প্রথমে তোমাকেই বদলাতে হবে। তুমি যেমন চিন্তা করো, যেমন আচরণ করো, যেমন সিদ্ধান্ত নাও, সব কিছু মিলেই তোমার আজকের অবস্থান। তাই যদি তুমি একইভাবে ভাবো, একইভাবে কাজ করো, তাহলে আগামীকালও আজকের মতোই থাকবে। একটা কথা মনে রেখো, তুমি যদি নিজেকে না বদলাও, তোমার জীবনও বদলাবে না। তোমার কষ্ট, তোমার ব্যর্থতা, তোমার হতাশা, সবকিছু বদলানোর শুরু তোমার ভেতর থেকেই। অনেকে ভাবে, সময় আসলে আমি বদলাবো, কিন্তু সময় কখনো আসে না, সময় তৈরি করতে হয়। যখন তুমি সাহস নিয়ে বলবে আজ থেকেই শুরু, ঠিক সেই মুহূর্তেই তোমার পরিবর্তন শুরু হবে। তুমি হয়তো অনেকবার পড়েছ, হেরেছ, কিন্তু মনে রেখো, প্রত্যেকটি ভুল তোমাকে গড়ছে। তুমি যতবার হেরে গেছো, ততবার শেখা হয়েছে তুমি কিভাবে শক্তিশালী হওয়া যায়। নিজেকে বদলানো মানে অন্য কারো মতো হওয়া না, বরং নিজের ভেতরের সেরা মানুষটা বের করে আনা। যে মানুষটা সাহসী, যে মানুষটা পরিশ্রমী, যে মানুষটা নিজের উপর বিশ্বাস রাখে। আজ থেকে শুরু করো, একটু বেশি মনোযোগ দাও, একটু কম অভিযোগ করো, আর একবার নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি বদলালে জীবন নিজে থেকেই বদলে যাবে। তুমি জানো সবচেয়ে বড় পরিবর্তন কখন হয়? যখন তুমি বুঝে ফেলো কেউ এসে তোমার জীবন ঠিক করে দেবে না, তোমাকেই নিজের পথ তৈরি করতে হবে, নিজের যুদ্ধটা নিজেকেই লড়তে হবে। কেউ তোমার কষ্ট বুঝবে না, কেউ তোমার স্বপ্নে বিশ্বাস রাখবে না। তাই তুমি যদি সত্যিই নিজের জন্য কিছু চাও, তাহলে আজই নিজের ভেতর পরিবর্তন আনো। সকালে ওঠার অভ্যাস করো, নিজের সময় নষ্ট করো না, আর অজুহাত দিও না, কারণ অজুহাত তোমার জীবন ধ্বংস করে দেয়। পৃথিবীতে সফল মানুষদের সাথে অসফলদের একটাই পার্থক্য, সফলরা কাজ করে, অসফলরা অপেক্ষা করে। তুমি যদি অপেক্ষা করতে থাকো, একদিন দেখবে সময় তোমাকে পেছনে ফেলে চলে গেছে। তুমি তখন আফসোস করবে, যদি আমি একটু আগে শুরু করতাম, তাহলে হয়তো আজ অন্য জায়গায় থাকতাম। কিন্তু ভাই, আফসোসের জীবন সুন্দর না। তোমার জীবন তোমার হাতে। আল্লাহ তোমাকে বুদ্ধি দিয়েছে, শক্তি দিয়েছে, সাহস দিয়েছে, শুধু দরকারি ইচ্ছা। যদি তোমার ইচ্ছা সত্যি হয়, তবে আল্লাহ তোমার পথ খুলে দেবে। তুমি যেখানেই থাকো, আজ থেকে নিজের জন্য কিছু করো। হয়তো আজ ছোট একটা পদক্ষেপ, কিন্তু একদিন সেই পদক্ষেপই হবে তোমার বড় সফলতার শুরু। ভুলে যেও না, পাহাড়ের চূড়ায় পৌঁছানো যায় না এক লাফে, যেতে হয় ধাপে ধাপে, আর সেই ধাপ শুরু হয় নিজের ভেতর থেকে। তুমি যদি প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করো, তাহলে একদিন তুমি নিজেই নিজের পরিবর্তনের গল্প হবে। মানুষ তোমার দিকে তাকিয়ে বলবে, সে পেরেছে। আর তখন তুমি হাসবে, কারণ তুমি জানবে সব শুরু হয়েছিল সেই দিন থেকে, যেদিন তুমি নিজের উপর বিশ্বাস রাখতে শুরু করেছিলে। তাই আজ থেকে ভয় পেও না, কাজ শুরু করো, নিজেকে গড়ে তোলো, কারণ তুমি বদলালে জীবনও বদলে যাবে, আর একদিন তোমার গল্প অন্যদের জীবনে পরিবর্তন আনবে ইনশাআল্লাহ।